হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের বানিয়ে দেখাবো লেবুর আচার। তো আমি আজকে তোমাদের লেবুর আচারটা যেভাবে বানিয়ে দেখাবো, তোমরা যদি সেইভাবে বানাও সারা বছর কিন্তু লেবুর আচারটা তোমরা রাখতে পারবে এবং খুব টেস্টিও হবে। তো চলো তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে আমার। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো আমি এখানে অনেকগুলো লেবু নিয়েছি। তো প্রথমে এখানে আমি মানে অর্ধেক অর্ধেক করে নেবো লেবুটা। আমার মানে কিছুটা লেবুর রস নিব আর কিছুটা মানে লেবুকে কাটবো। তো চলো আমার যতটা লেবুর রসের প্রয়োজন আমি ততটুকু এখান থেকে লেবু বার করে নিচ্ছি। এখানে আমার টোটাল 24টা লেবু আছে। তো 24টা লেবুর মধ্যে এখানে আমি তোমার 10টা লেবু নিয়েছি লেবু তোমার রস বের করানোর জন্য, আর এখানে আছে 14টা লেবু। তো এই 14টা লেবু দিয়ে আমি আচারটা বানাবো। তো চলো তোমরা দেখো। এবারে লেবুগুলোকে কি করতে হবে, প্রথমে ধুতে হবে। তো যেহেতু লেবুর মধ্যে অনেক নোংরা থাকে, আর এটা পুরো লেবুটা মানে পুরো গোটা লেবু দিয়ে কিন্তু আচারটা বানাবো। আর এই আচারে লেবুর আচার বানাতে গেলে কিন্তু এইরকমই লেবুর প্রয়োজন হয়। তো চলো এই কটা লেবু যেহেতু আচার করব, তো আমি এই কটা লেবুকে ভালো করে ধুয়ে নিচ্ছি আর এগুলো থেকে আমি রস বার করব। তো এই জন্য এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। দিয়ে ঘষে ঘষে লেবুগুলোকে ধুয়ে নিয়েছি। তো এবারে এখানে দেখো আমি একটা সাদা কাপড় নিয়েছি, সাদা হোক যে কোনো সুতির কাপড় হলে চলবে। তো এই কাপড়ের মধ্যে আমি লেবুগুলোকে দিয়ে দেবো। সমস্ত লেবুকে আমি কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি আর এই লেবুগুলোকে আমি এমনি জাস্ট হালকাভাবে ধুয়ে নিচ্ছি। এবারে এই লেবুগুলোকে ভালো করে কিন্তু এই কাপড়টা দিয়ে ভালো করে এভাবে ঘষে ঘষে মুছে নিতে হবে, যেন লেবুতে এক ফোঁটাও যেন জল মানে লেগে না থাকে। তো চলো প্রত্যেকটা লেবু আমি এইভাবে ঘষে ঘষে শুকিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এমনি রোদেও দিয়ে দিতে পারো, মানে এরকম কাপড়ে যদি না শুকাতে চাও তো এমনি রোদেও দিয়ে দিলে চট করে শুকে যাবে। তো আমি এইভাবে শুকনো করে নিচ্ছি কাপড়ে মুছে মুছে। যে লেবুগুলো থেকে আমি রস বের করব তো সেগুলো দেখো এখানে আমি কেটে নিয়েছি। তো এবারে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে এই রসটাকে বের করে নিচ্ছি। আর দেখো আমার রস কিন্তু বের করানো হয়ে গেছে প্রত্যেকটা লেবু থেকে। আর বীজ থাকলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে, তো সেই জন্য বীজটা যেন না থাকে। তো এবারে এই যে লেবুগুলো আমি কাটবো, তো এটা কিভাবে কাটবো সেটাই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে লেবুটা আছে, তো গোল করে কিন্তু কাটা হবে না, জাস্ট এইভাবে লম্বা করে লেবুটাকে কাটতে হবে। তো দেখো লম্বা করে কেটে নিয়েছি। তো লম্বা করে কেটে এটাকেও কিন্তু এইভাবে মাঝখানে কেটে নিতে হবে। এবারে এই লেবুটাকে আবার এই মাঝখান বরাবর কাটতে হবে। তো দেখো এইভাবে কিন্তু লেবুটাকে কাটতে হবে, আর লেবুর যেন সব বীজগুলো বের করে দেওয়া হয়, না হলে কিন্তু লেবুর আচারটা তেতো হয়ে যাবে। তো আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা লেবু কেটে নিই। দেখো আমার লেবুগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আর লেবুগুলো থেকে সব কটা কিন্তু আমি বীজ বের করে নিয়েছি। তো বীজ থাকলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। তো এবারে লেবুতে আমি দিয়ে দেবো লবণ। তো লবণ দেওয়ার আগে তো সঠিক কত লবণ লাগবে সেই মাপটা তোমাদের আমি দেখাবো। তার আগে লেবু অনুপাতে কিন্তু লবণটা দিতে হবে। তো আমার লেবু কতটা হলো সেটাই তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এখানে একটা দেখো আমি একটা মানে প্লাস্টিকের কৌটো নিয়েছি, তোমরা চাইলে কাঁচেরও জার নিতে পারো, তো এমনিও কৌটো নিতে পারো। তো এবারে এই কৌটোর মধ্যে আমি মাপটা তোমাদের দেখাচ্ছি। তো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে লেবুগুলো দিয়ে দিলাম। তো এবারে এই কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। এক বাটি হলো, দু বাটি, তো এটা মানে 3 বাটি থেকে একটু কম হবে। তো দেখো 3 বাটি থেকে একটু কম হয়েছে। যেই বাটিতে আমি লেবু নিয়েছি মাপ করে, তো সেই বাটিতেই কিন্তু লবণটা নিলাম। তো দেখো বাটি মানে অর্ধেকের থেকেও কম লবণ নিয়েছি আমি এখানে। তো এবারে লবণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই আচারটা বানাতে কিন্তু মিনিমাম তোমাদের 10 থেকে 12 দিন বা 20 দিনও সময় লেগে যায়। তো লেবুটা এইভাবে আমি রেখে দেবো লবণ মাখিয়ে, মানে মিনিমাম এক সপ্তাহ বা তার বেশি। তো বেশি রাখলেও অসুবিধে নেই, 10 থেকে 12 দিন রাখলেও কিন্তু খুব ভালো হবে। তো লেবুটা যত নরম হবে আচারটা কিন্তু ততটা ভালো হবে। মশলাটা কিন্তু ভাজতে হবে, তার জন্য এখানে আমি নিয়েছি 1 চামচ মেথি আর এখানে আছে 2 চামচ জিরে। তো এই দুটোকে এখন ভাজবো। গুঁড়ো মশলাটা করার জন্য এখানে আমি একটা তাওয়া নিয়েছি, লোহার তাওয়া, আর ওভেনটাও ধরিয়ে দিয়েছি। তো এবার এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম মেথি। তো মেথিটাকে একটু হালকা ভাজা ভাজা করে তারপরে কিন্তু আমি জিরেটা ফেলবো। তো মেথিটা দেখো একটু ভাজা ভাজা হয়েছে, কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেব জিরে। তো জিরেটাকেও ভেজে নেব। আর ওভেনটা একটু আমি স্লোতেও রেখেছি, মানে একটু কমিয়ে রেখেছি যাতে না পুড়ে যায়। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওভেনটাও কিন্তু অফ করে দিয়েছি। একটা শুকনো মিক্সি জার নিয়েছি, তো ওই জারের মধ্যে ফোড়নগুলো দিয়ে আমি একটা গুঁড়ো করে নেব। দেখো জিরে আর মেথির গুঁড়ো করে নিয়েছি। তো এবারে এই গুঁড়োটাকে তো এই লেবুর মধ্যে আমি দিয়ে দেব। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো পুরো লেবুর রসটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে এটাকে একটু হালকা স্পুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এইভাবে আমি রেখে দিচ্ছি একে 10 থেকে 12 দিন। তো আজকে হচ্ছে 18ই জুলাই। তো 18ই জুলাই আমি লেবুটাকে এইভাবে রেখে দিলাম। তারপরে 10 থেকে 12 দিন পরে তোমাদের আমি দেখাবো আচারটা বানিয়ে।
এবারে আমি কৌটোতে একটা ঢাকনা লাগিয়ে দেব। তো ঢাকনা লাগানোর আগে আমি এতে সামান্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। তো এইভাবে হলুদের গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু ঢাকাটা আমি লাগিয়ে দেব। তো 10 থেকে 12 দিন পরে তারপরে তোমাদের দেখাবো যে লেবুটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে।
তো চলো এবার একে ঢাকিয়ে আমি রেখে দিচ্ছি। আর তোমরা কিন্তু মাঝে মাঝে, আমি তো এটাকে মাঝে মধ্যে মানে চামচ দিয়ে নাড়াচাড়া করব, তোমরাও যদি এরকমভাবে আচারটা বানাও তোমরাও মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া করে দেবে। আর লবণটা সঠিক আছে কিনাও একটু টেস্ট করে দেখে নেবে। তো চলো 10 থেকে 12 দিন পরে আবার আসছি সম্পূর্ণ আচারটা তৈরি।
12 দিন পরে চলে এলাম, তো আচারটা তোমাদেরকে দেখাবো। তো দেখো আচারটা কতটা সুন্দর হয়েছে। তো এখনও এতে আরও কিছু মশলা অ্যাড করব, তো মশলা অ্যাড করলে আরও সুন্দর হয়ে যাবে। আর এমনিতেও দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, মানে নরমও হয়ে গেছে। আর দেখো লেবু থেকে একটা কি সুন্দর হালকা তেল ছাড়তেও শুরু করেছে। তো মানে এর ফ্লেভারটা এতটা সুন্দর, তোমার এই ফ্লেভারেই তোমাদের জিভ থেকে জল চলে আসবে। তো আর দেখো কি সুন্দর নরম হয়ে গেছে লেবুগুলো, তো সুন্দর লাগছে লেবুর আচারটা। তো এইভাবে তোমরা কিন্তু মানে বানিয়ে নিতে পারো খুব সহজে। আচারটা কিন্তু খুবই টেস্টি হয় এইভাবে বানালে। তো এবারে আমি এই পুরো আচারটাকে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে পুরোটা ঢেলে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে অ্যাড করব সামান্য একটু চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমি সামান্য একটু চিনি দিচ্ছি, তোমরা চাইলে এমনি একটু গুঁড়ো দিতে পারো, মানে যে শক্ত গুড়টা হয়। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োর পরিমাণটা তোমরা একটু দেখে দেবে, যদি লঙ্কা বেশি খাও একটু বেশি দিতে পারো। আমি ছোট্ট বাটিতে মানে হাফ বাটি মতন লঙ্কার গুঁড়ো দিলাম। তো যেহেতু আমার ছোটো বাচ্চাটা একটু মানে এই আচার খায়, তো তার কারণে আমি একটু লঙ্কার গুঁড়োটা কম দিলাম। তো এবার এই লঙ্কার গুঁড়োটা দিয়ে পুরো আচারটাকে কিন্তু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ফ্রেন্ডস দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আচারটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর কালারটাও এসছে, মানে এত সুন্দর কালারটা এসছে, মানে এটা দিয়ে এটা মানে শুধু তরকারিতে না দিলেও কিন্তু এটা দিয়েও তোমরা খেয়ে নিতে পারো। তো একটু গরম ভাত সঙ্গে হলে কিন্তু আর সঙ্গে আর কিছু একটা নিয়ে নিলে এই লেবুর আচারটা দিয়ে তোমাদের পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো এবারে এর মধ্যে আমি তড়কা দেব। তো তড়কা দেওয়ার জন্য এখানে দেখো আমি তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তোমরা চাইলে বাদাম তেল দিয়েও করতে পারো, বা বাদাম তেল না পেলে সানফ্লাওয়ার অয়েলেও করতে পারো। তো এখানে তেলটাকে আমি বসিয়ে দিয়েছি গরম করার জন্য, আমার তেলটা যেন ভালো করে ফুটে যায়। তো ফুটিয়ে তারপরে এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। তো তেলটাকে কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবারে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। ওভেনটা অফ করে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে তারপরে দিয়ে দেবো ফোড়ন। তো এখানে ফোড়ন জিরে আর কালো সর্ষে দিয়ে ফোড়নটাকে দেখো মানে তেলটা এতটা গরম হয়েছে, এই মানে ওভেনটা অফ করে দিতেও সুন্দরভাবে ফোড়ন ভেজে যাচ্ছে। তারপরে দিয়ে দেবো কারি পাতা। তো এবারে এটা আমি আর ওভেনে রাখছি না, নর্মাল এখানে নিচে রেখে দিচ্ছি। ঠান্ডা হলে তারপরে কিন্তু আমি আচারের মধ্যে দেবো। এরকম গরম গরম কিন্তু ঢালার চেষ্টা করবে না। এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে হিং। তো হিং দিলে কিন্তু আচারের ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাবে। তো আমার তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে একেবারে। তো এবার এই তেলটা আমি আচারের মধ্যে দিয়ে দিচ্ছি।
আচারের মধ্যে দিয়ে এবারে এই তেলটাকে পুরো আচারটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি টেস্ট করে নিয়েছি, তো লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। তো চলো পুরোটা মাখিয়ে নিই। মাখানো হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।